আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল উঠে আদিবার জন্য নাস্তা তৈরি করতেছিলাম। আজকে আদিবা স্কুলে প্রতিযোগিতা খেলা। যাই হোক, আদিবা চলে যাবে তার নানুমনির সাথে। আমি দুপুরে সকল কাজ শেষ করে আনায় উঠলে তারপর যাব। যাই হোক, আদিবাকে নাস্তাটা দিব। এখন আমি একটু চা খাবো, সেই জন্য আমি চা বসিয়ে দিলাম। চা তৈরি করে নিতেছিলাম। আসলে সকাল সকাল চা না খেলে দিনই চলে না। যাই হোক, ওইদিকে নাস্তার টেবিলটা সাজিয়ে আদিবাকে বললাম নাস্তাটা খেয়ে নাও, তারপর আমি তার চুল বেঁধে দিব। এখন আদিবা নাস্তা খেতে বসে গেছে। সে একা একাই খাইতেছিল, কারণ আমার ওইদিকে অনেক কাজ গুছাইতে হবে। যেহেতু আমিও যাব পরে, কি আর করা। আনায় উঠবে, আনায়াকে ফ্রেশ করবো, আনায়াকে খাবার খাওয়াবো, তারপর আসলে যাইতে হবে। আসলে আদিবার স্কুলের খেলাটা ছিল হইতেছে স্টেডিয়ামে, মানে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি সোহরাওয়ার্দী মাঠে ছিল। যেহেতু তাদের স্কুলের জায়গা খুব কম ছিল সেই জন্য। যাই হোক, আদিবা ওইদিকে নাস্তা খাইতেছিল, আমিও ওইদিকে আদিবাকে সব রেডি করে দিয়ে দিলাম তার নানুমতির সাথে, এবং আমি ওইদিকে একটু চা খাইতেছিলাম। আসলে আমি বাসা চেঞ্জ করেছি। বাসা চেঞ্জ করার কারণে আমার গাছগুলোর যত্ন নেওয়া হচ্ছে না। আমি দেখতেছিলাম আমার গাছগুলা, আমি গাছ খুবই পছন্দ করি। চা খাওয়া শেষ করে দুপুরে কি রান্না করব সেই আয়োজনে চলে গেলাম। প্রতিটা গৃহিণীর মনে হয় এই টেনশন থাকে সকালে যে কি রান্না করব, কি রান্না করব। যাই হোক, সব কাজ শেষ করে ওইদিকে আবার চলে গেলাম আনায়ের খাবারটা রেডি করার জন্য। যেহেতু আমার ছোট বেবি দুইটাই আমার ছোট, তাই একা একা সব কিছু করতে হয়। আনায়াকে গোসল করিয়ে তাকে বসিয়ে দিলাম। এই যে সে খেলতেছিল, তার দুইটা চারটা দাঁত উঠেছে, সে যাই পায় তাই এগুলাকে কামড় দেয়। যাই হোক, ওইদিকে সে একা একা বসে খেলতেছিল। আমি তাকে সব ফ্রেশ ট্রেশ করে গোসল টোসল করিয়ে খাবারটা খাইয়ে রেডি করে বসিয়ে রেখেছি। সব কিছু শেষ করে তাকে একটু দিয়ে দিলাম, আমার বাসার আম্মার বাসায় পাঠিয়ে দিলাম। যাই হোক, ওইদিকে আমি কাজ শেষ করে এখন রান্নার কাজ শুরু করে দিব। আমি একটা ভাজি করব, সেই জন্য আমি এখানে বাঁধাকপি, গাজর, এখানে ছিল আলু, আবার ছিল মূলা এবং ছিল এখানে পেঁয়াজের কলি। যাই হোক, এটা আমার খুব প্রিয় একটি ভাজি, এটা আমি বসিয়ে দিলাম এবং একে একে রান্না করব বুটের ডাল, মুরগির কাটা কুটা দিয়ে বুটের ডাল রান্না করব। এটা আমার আদিবার খুবই পছন্দের খাবার, সে বলে গিয়েছিল। এই যে আমি এখানে মুরগি প্রসেসিং করে নিয়েছি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে, এবং নিয়েছি তেলাপিয়া মাছ, এটা আমার খুব প্রিয় একটি খাবার। যাই হোক, সব কিছু মিলে এখন রান্না বসিয়ে দেবো। এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, একসাথে সব কিছু গুছিয়ে নিলে আমার রান্নাটা করতে খুবই সুবিধা হয়। যাই হোক, এখানে আমি এখন বসিয়ে দিব হচ্ছে ডালটা। এখানে আমি একটু ফার্স্টে এখানে কষিয়ে নিব সব কিছু দিয়ে, মাংসটাকে আগে কষিয়ে নিব। আর ওইদিকে আমি বুটের ডালটাকে আগে একটু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তাই এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, রাঁধুনি, আমি সবসময় খাবারের রাঁধুনিটা ইউজ করে থাকি। রাঁধুনি এবং মিষ্টি সস একসাথে করে আমি এটাকে ব্লেন্ডারে করি না, আমি বেটে খেতে পছন্দ করি। যাই হোক, এখানে অল্প পানি দিয়ে সকল মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি ডালেও কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করেছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমার তেল উঠে এসেছে। সবসময় একটা কথাই বলি আমি রান্নার ক্ষেত্রে, যত সুন্দর করে মশলা কষানো হবে তত মজা হবে খাইতে, সেটা যে কোনো জিনিসই হোক না কেন।
এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে মুরগির কাটা কোটা। আসলে
এই তো কি আমার মোটামুটি মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি বুটের ডালগুলো দিয়ে দিব এবং যে পানিতে আমি বুটের ডালটা সেদ্ধ করেছিলাম ঠিক ওই পানিটাই আমি এখানে ইউজ করব। যাই হোক, এখানে এই যে কষানো শেষ আমার। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, যতটুক পানির দরকার ঠিক ততটুকুই দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকেও ভেজে নিতেছিলাম। মোটামুটি আমার মাছ ভাজা কমপ্লিট। আমি আসলে টেবিলটা গুছিয়ে তারপর আদিবার কাছে যাইতে চাইতেছি, কারণ আমি বাসায় এসে আবার কীভাবে কি করব, যেহেতু দুপুর দুপুরই হয়ে যাবে। যাই হোক, আমি সকল রান্না শেষ করে টেবিলে খাবারটা গুছিয়ে আমি অল্পটা খেয়ে এবং আদিবার জন্য কিছু খাবার নিয়ে আমি আনায়াকে রেডি টেডি করে আবার চলে যাব সেই খেলার মাঠে। যাই হোক, এই যে রূপলের রান্নাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট। এটা আগের দিনের তরকারি ছিল রুই মাছের, এবং এই যে কি সুন্দর আলহামদুলিল্লাহ। জানাবেন আপনারা কেমন হলো আমার রান্নাটা, এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুনদের পাশে থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এইটা সালাদ, সালাদ ছাড়া আমাদের একদমই চলে না। যাই হোক, টেবিলটা সাজানো শেষ কমপ্লিট আলহামদুলিল্লাহ। সবসময় আমি এবং আদিবা একসাথে খাবারটা খেয়ে থাকি। আজকে যেহেতু আদিবার খেলা, তাই আমি খাবারটা শেষ করে তার জন্য চলে গিয়েছিলাম। এসে দেখি তার খেলা এখনও হয়নি, ছোটদের খেলা ছিল। যাই হোক, ওইদিকে আদিবা খেলার জন্য প্রস্তুতি নিতেছিল, ঠিক ওই মুহূর্তে আমি চলে এসেছি। একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছিল, ভয় ভয়। জানি না প্রত্যেকটা মায়েরই এমন হয় কেন, প্রত্যেকটা মাই একটা টেনশনে থাকে তার বাচ্চাদের খেলা হোক বা যে কোনো কিছুতেই হোক। আমি এখানে বসে বসে খেলা দেখার জন্য অপেক্ষা করতেছিলাম। আসলে আমি চোখ বন্ধ করে রেখেছিলাম যখন আদিবার খেলাটা শুরু হয়। ওইখানে ওই আমার আদিবা দাঁড়িয়ে আছে, খেলার প্রস্তুতি নিতেছিল। সে ফার্স্টে বলতেছিল যে মা আমি যাব না, কিন্তু আমার আম্মা এবং আমি তাকে বলি না দেও, পারো বা না পারো কিন্তু অংশগ্রহণ করো। যাই হোক, ওই আত্মবিশ্বাসে আমার মেয়ে চলে গিয়েছিল খেলা দেওয়ার জন্য। সবার লাস্টে যে দাঁড়িয়ে আছে সেটাই আমার আদিবা। এখন খেলার প্রস্তুতি চলতেছিল, তার ম্যাডাম স্যার বুঝিয়ে দিল। আমি কিন্তু চোখ বন্ধ করেছিলাম। আমার আদিবা যে ফার্স্ট হয়ে গেছে সেটা আমি বুঝতে পারি। আমার পাশে যে ছিল আমার আন্টি, সে একদম জোরে একটা চিৎকার দিয়ে বলল যে এই তো কি ফার্স্ট হয়ে গেছে আদিবা। যাই হোক, এই যে তারা মঞ্চ থেকে নেমে গেল এবং এখানে যেমন খুশি তেমন সাজে প্রস্তুতিও চলতেছিল। আনায় ছোট, তাই আমি আদিবাকে সাজাইনি। কিন্তু এখানে একটা খারাপ একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে। মানে আমি বলবো, যদি আপনারা স্কুল কর্তৃপক্ষ আমার ভিডিওতে দেখে থাকেন তাহলে আমরা বলবো আপনারা বাচ্চাদেরকে আগে থেকে সকল প্রস্তুতি কিভাবে কি করবে কি নিয়ে আসবে সেটা বলে দেবেন। আমার বোন এখানে জুতা মোজা দৌড়ছিল, কিন্তু আপনারা স্কুলে বলেছিলেন যে কোনো মোজায় চলবে, এটা নির্দিষ্ট করে দেন নাই। সেই জন্য আমার বোন ছোট মানে শর্ট মোজাগুলো পরে গিয়েছিল, কিন্তু আপনারা ডিসকোয়ালিফাই করে দিয়েছেন। এটা একটা বাচ্চার জন্য অনেক খারাপ প্রভাব ফেলেছে, কারণ সে অনেক কান্নাকাটি করেছে। সে দ্বিতীয় হয়েছিল এবং তার বান্ধবী প্রথম হয়েছিল। এই বিষয়টা খুবই খারাপ লেগেছে। আপনাদের এই কাজটা করা মোটেও উচিত হয়নি। যাই হোক, পরবর্তীতে আপনারা এটা খেয়াল রাখবেন, বাচ্চাদের মন নষ্ট করবেন না। এটা ছিল যেমন খুশি তেমন সাজ, সকল খেলা শেষে যেমন খুশি তেমন সাজ হচ্ছিল, কিন্তু আসলে নুশা এমন কান্নাকাটি করতেছিল, আমাদেরও খুব খারাপ লাগতেছিল। সে দ্বিতীয় হওয়ার পর তাকে দ্বিতীয় দেওয়া হয়নি, এই জন্য আমরা আর বেশিক্ষণ বসেছিলাম না, সবাই চলে এসেছিলাম মা এবং আমরা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।